এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব নারায়ণগঞ্জের এমন একটি জায়গায় যা street food হাব নামে পরিচিত, যেখানে পিৎজা, নাচোস, চটপটি, ওয়াফেল, চা, কফি সহ সকল ধরনের street food পাওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আমি এখন আছি নারায়ণগঞ্জের খানপুরে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এখানকার বেস্ট স্ট্রিট ফুডগুলো একদম বাজেটের মধ্যে। মূলত এ পাশটাতে সন্ধ্যার পরেই আর কি মানুষের আনাগোনাটা বেশি হয়ে থাকে। তো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক।
ভিডিওতে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলি স্ট্রিট ফুডের দোকান আর লোকে পরিপূর্ণ। বিশেষ করে সন্ধ্যার পরে সবাই ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এখানে সময় কাটাতে আসে আর street food ট্রাই করে। এখানে ঝাল, মিষ্টি, টক কিছু না কিছু পাবেনই টেস্ট করার জন্য। আমরা আজকে শুরু করব পিৎজা দিয়ে, তাই পিৎজা অর্ডার দিয়ে দিলাম। ঠিক 20 মিনিট পরে আমাদের পিৎজা চলে আসলো। চলুন এবার টেস্ট করে দেখি।
আমাদের পিৎজা এসে পড়েছে। এটা হলো আমরা অর্ডার দিয়েছিলাম হলো চিকেন চিজ পিৎজা। এটা প্রাইস পড়ছে অ্যারাউন্ড 150 টাকার মতো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এই street food অনুযায়ী এটার ডোটা কতটা থিকনেস এবং একদম খুব বেশি চিকনও না, অনেক বেশি মোটাও না। আমার থেকে মনে হচ্ছে যে প্রাইস হিসেবে কোয়ান্টিটি ঠিকঠাক আছে। আর এটার দেওটা দেখেন, উপরে দেওয়া আছে chicken, then cheese, topping. So overall ফুডটা দেখতে পাচ্ছেন। সো এখন আমি ট্রাই করে দেখি এটা আসলে টেস্টটা কিরকম। এটার যে চিজটা দিছে একদম পুরা গরমে মাখো মাখো হয়ে একদম গলে যাচ্ছে, যেটা মুখে দেওয়ার সাথে সাথে একদম পুরো মোল্টিং হয়ে যেতেছে। আর সসটা একটু বেশি ঝাল লাগতেছে আমার কাছে। আপনারা যদি সসটা খুব বেশি লাইক না করেন তাহলে মামাকে বললেই হবে, ওনারা একটু কমাই দিবে। একটু আগে যে স্লাইসটা টেস্ট করলাম সেটা হলো একদম সস ছাড়া গিয়েছিলাম। আর এখন আমি টেস্ট করে দেখি এটার সাথে একটা সস দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সস দিয়ে আমি স্লাইসটি টেস্ট করে দেখি যে এটা কিরকম লাগে। তো খালি খাওয়ার থেকে এই সস দিয়ে এটা টেস্টটা আরো বেশি বেড়ে যায়, কারণ এটার যে হোয়াইট সসটা আছে সেটা খুব একদম যে খুব অ্যাভারেজ এরকম না, অ্যাভারেজ লাগছে আমার কাছে এই সসের টেস্টটা।
এরপর চলে আসলাম হাতের ডান সারির একদম মাঝখানটাতে পিৎজা জংশনে। তাদের ফুড মেনুতে ফুডের অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে মোটামুটি আপনার পছন্দের সকল ধরনের আইটেমই পেয়ে যাবেন। সেখান থেকে আমি আজকে খাবো নাচোস।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে যে নাচোসটা রাখা আছে। আর এখানে নাচোসটার উপরে দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করা আছে। এর সাথে সাথে হলো এই যে নাচোসগুলা। আর এর পাশে হলো দেখতে পাচ্ছেন চিকেন দিয়েছে। আর দেখেন পর্যাপ্ত পরিমাণ আর কি মেয়ো আছে, যেটা অ্যাভেলেবেল দেখা যায় না সচরাচর, কিন্তু ওনারা পর্যাপ্ত পরিমাণ এখানে মেয়ো দিয়ে দিচ্ছে। সো এছাড়াও চিজ আছে উপরে, এছাড়াও বিভিন্ন ক্যাপসিকাম, সালাদ আর বিভিন্ন কিছু অ্যাড করে দিচ্ছে। সো আমি এখন টেস্ট করে দেখি এই নাচোসটা কিরকম হয়েছে।
এই নাচোটা অনেকটা ক্রিসপি, বাট জাফরানটা দেওয়াতে এটা এক্সট্রা একটা ফ্লেভার আস্তে আস্তে মুখে। সো এখানে যে নাচোসের কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছেন সেটা হলো যে পর্যাপ্ত পরিমাণ আছে। প্রাইস অনুযায়ী এটার দাম ছিল 200 টাকার মতো পড়ছে, বাট এটার যে কোয়ান্টিটিটা কোয়াইট এনাফ একজন খাওয়ার জন্য, বাট একজনের পক্ষে এটা আসলে শেষ করা পসিবল না। যদি দুজন হয় তাহলে ইজিলি খেয়ে ফেলতে পারবে। এখন হলো আমি আরেকটা জিনিস ট্রাই করছি, সেটা হলো এখানকার কোল্ড কফি, যেটা হলো আমি যেখানে নাচোসটা ট্রাই করলাম তাদের এখান থেকেই, এটা নাকি তাদের একটা সিক্রেট কোল্ড কফি। সো এখন খেয়ে দেখি এটা আসলে কি সিক্রেট দেওয়া আছে। আর এটা একদম লেয়ারটা দেখেন, একদম পুরোটা লেয়ার হলো চকলেটের টুটুম্বুর করে দেওয়া আছে। এর একদম এই পাশটাতে দেখেন পুরোটা চকলেটের লেয়ার পড়ে গেছে। আর এর মাঝখানটাতে হলো ওনারা এক্সট্রা করে একটা চকলেট বার দিয়েছে, আর এই মিডলে হলো আর কি চকলেটের আরও যে পাউডারটা ওটা আর অ্যাড করে দিয়েছে। সো এখন আমি খেয়ে দেখি এটা আসলে কীরকম টেস্ট লাগে। এটা যথেষ্ট পরিমাণ মিষ্টি, বিশেষ করে বাচ্চারা এই জিনিসটা বেশি পছন্দ করবে।
ওভারঅল তাদের ফুড কোয়ালিটি, ফুডের কোয়ান্টিটি এবং সার্ভেন্টদের ব্যবহার অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এই ফুড স্টলটিতে আসতে পারেন। মানুষের আড্ডা থাকবে, street food থাকবে, আর এই জিনিসটা থাকবে না তা হয় না। তাই চলে গেলাম ইউসুফ মামার চা বাংলাতে। আমরা কোন চাটা নিয়েছি তা একটু পরে ভিডিওতে বলছি, তবে এখানে ওনার স্টল ছাড়াও এরকম আরও কিছু স্টল রয়েছে।
এতক্ষণ আমরা একটু ঝাল কিছু ট্রাই করলাম, তো এখন আসা যাক একটু মিষ্টি কিছু ট্রাই করি। তো এই পাশটাতে আসলাম, এটা রোডের ঠিক বাম পাশটাতে। সো এখানে মূলত চা টেস্ট করতে আসলাম, সেটা হলো তান্দুরি চা। এছাড়াও এখানে বিভিন্ন চা আছে, যেরকম মটকা চা। তো আমি যে তান্দুরি চাটা নিয়েছিলাম এটা হলো 50 টাকা করে। সো আপনারা দেখতে পাচ্ছেন এইটার উপরে হলো গুঁড়া দুধ দেওয়া, এর উপরে বাদাম দেওয়া, আর এই এরকম একটা মাটির কাপের মধ্যে আর কি ওনারা পরিবেশন করে থাকে। আর এই সাথে হলো একটা ছোটো চামচ আছে, আপনারা যদি এটাকে মিক্স করে খেতে চান। সো আমি এটা একদম এইভাবেই খেয়ে দেখি এটা আসলে এটা টেস্টটা কীরকম। আর এটা অনেক গরম, যেহেতু মাত্র গরম গরম নামাই দিল এখান থেকে। সো দেখি একটু টেস্ট করে। গুড। আমরা আসলে ট্রেডিশনাল চায়ের যেরকম একটা স্বাদ পাই শুধু ফ্লেভারের, চায়ের ফ্লেভারের, কিন্তু এখানে এক্সট্রা দুধটা অ্যাড করাতে এটা টেস্টটা আরও বেশি বেড়ে যাচ্ছে। এরপরে প্রতি চুমুকে যে জিনিসটা আমার থেকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে সেটা হলো যে যেহেতু উপরে বাদাম দেওয়া আছে, তো এই বাদামের একটা আলাদা স্মেল আসতেছে যখন আমি এই চাটা টেস্ট করতেছি।
চলেন এবার এক্সট্রিম লেভেলের মিষ্টি কিছু ট্রাই করি।
সো চলে আসলাম ওয়াফেল টেস্ট করতে। আমার কাছে যে ওয়াফেলটা আছে এটা হলো মিল্ক শেক ওয়াফেল, যেটা এটার দাম পড়ছে 140 টাকার মতো। তো দেখি এটা খেয়ে এখন এটা টেস্টটা কীরকম হয়।
এটা হলো উপরের লেয়ারটাতে একদম পুরো চকলেটের লেয়ার দেওয়া আছে। আর উপরে হলো যে ছোট ছোট দানা বলের মতো দেখতে পাচ্ছেন উপরে, এগুলো হলো ছোট ছোট চকলেটের বল দিয়ে দিছে। আর ওয়াফেলের যেই একদম স্ট্রাকচারটা, এটা হলো পুরো একদম চকলেটের তৈরি, একদম ভিতরে দেখতে পাচ্ছেন সেই চকলেট। যাদের একটু মিষ্টি নিয়ে কনসার্ট বা মিষ্টিতে একটু হেজিটেটেড আছে বা যাদের একটু হাই ব্লাড প্রেশার বা মিষ্টিতে একটু প্রবলেম হয়, তো তারা এটা একটু নেওয়ার আগে একটু কনসার্ন থাকবেন, কারণ এটা যেহেতু খুব পরিমাণ মিষ্টি।
দেন চলে আসলাম এই রোডের শেষ মাথায় বটগাছের পাশে। এখানে পাওয়া যায় আস্ত হাঁসের ডিম দিয়ে শাহী চটপটি। এই চটপটিতে প্রথমে দেওয়া হচ্ছে ডাবলির ডাল, এর সাথে রয়েছে ঘিয়ের মিশ্রণ। এরপরে একে একে উপর থেকে যোগ করা হচ্ছে তেঁতুলের টক, ধনিয়া পাতা, পেঁয়াজ, শসা কুচি সহ আর অনেক কিছু। এরপর সবগুলো মিশ্রণকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার আসলে এর আসল চমক, একটার পর একটা আস্ত সিদ্ধ ডিম দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। এখানে পুরোটা আস্ত হাঁসের ডিম দেওয়া হয়, যা স্বাদের এক ভিন্ন মাত্রা যোগ করে। আর অবশেষে এখানে যোগ করা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর একটি লেবু। এটি প্রতি প্লেট 80 টাকা করে। এটা ফুল একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে এটা দেখে আসতে পারেন। আমি টপ আইকন অথবা প্রথম কমেন্টে এটা পিন করে দেব। রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক বা জুস খেতে চলে আসলাম খানপুর হাসপাতালের সামনের গলিতে। এটা রিভিউ দিব একটু পরে, তবে চলুন তার আগে জেনে আসি এখানে কিভাবে আসবেন। খানপুর যাওয়ার জন্য প্রথমে চলে আসবেন নারায়ণগঞ্জ চাষাড়ার মোড়। সেখানে জিয়া হলের পাশটাতেই পেয়ে যাবেন রিক্সা বা অটো। তাদেরকে বললেই হবে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল যাব। সেখানে নেমে 1 থেকে 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই চমৎকার স্ট্রিট ফুডের সমাহার।
তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিলাম শহীদ মামার দোকানের লেমন মিন্ট। এখানে লেমন মিন্ট ছাড়াও আপনারা পেয়ে যাবেন পেঁপে, আম, তো আর বিভিন্ন ধরনের শরবত। আর এই গরমে এরকম একটা শরবত না হলেই না। আর লেমন মিন্টের দাম পড়ছে 30 টাকা। আপনারা একদম হাসপাতালের সামনের রুটে পেয়ে যাবেন এই শহীদ মামার এই দোকানটাতে। তো আপনারা এখানে চাইলে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকে নারায়ণগঞ্জের খানপুরের স্ট্রিট ফুডগুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার কমেন্টে মতামত জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধুর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।